Meters from disaster.
कर सकती है, क्योंकि वैगनर पहले ही बखमुत छोड़ने का ऐलान।
আজ আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে আছি যেখানে একটিমাত্র ভুল সিদ্ধান্ত পুরো মানবজাতিকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। এটিই হতে পারে শেষ যুদ্ধ, এটিই হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। যুদ্ধ কোনো সভ্য জাতির কাম্য হতে পারে না, কারণ আমরা সবাই পূর্বের বিশ্বযুদ্ধগুলোর সম্পর্কে অবগত। আমাদের চারপাশে বাতাসের সঙ্গে ছড়িয়ে পড়েছে যুদ্ধের আগুন। কখনো তা জ্বলছে ইউক্রেনের মাটিতে, কখনো মধ্যপ্রাচ্যের মরুভূমিতে, আবার কখনো বা এশিয়ার উত্তপ্ত সীমান্তে। পরমাণু বোমা এখন শুধু ইতিহাসই নয়, এটা বাস্তব। সবাই সবার নিজ জায়গা থেকে যুদ্ধে অংশগ্রহণ করছে। সৈন্যরা সীমান্তে, সাইবার যোদ্ধারা ইন্টারনেটে এবং নেতারা বসে আছে যুদ্ধের বোতাম হাতে নিয়ে। কে প্রথম শুরু করবে, কে টিকবে শেষ পর্যন্ত, এই ভয়াবহতা আমাদের মধ্যে সারাক্ষণ কাজ করতে থাকে। এটা শুধু দেশভিত্তিক যুদ্ধই নয়, এটা আদর্শের, শক্তির এবং অস্তিত্বের লড়াই হয়ে দাঁড়ায়। যদি এই যুদ্ধ শুরু হয় তাহলে এর শেষ কেউই দেখতে পাবে না, কারণ পৃথিবী আর থাকবে না দেখার মতো। আজকে ভিডিওতে আমরা জানবো তৃতীয় বিশ্বযুদ্ধ আসলে কতটা সম্ভাব্য, কোন দেশগুলো রয়েছে যুদ্ধের কেন্দ্রবিন্দু হিসেবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানবজাতি কি এর থেকে বাঁচতে পারবে? চলুন তাহলে বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। ইউক্রেন এবং রাশিয়ার বিরোধ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সাল থেকেই একটি পূর্ণ যুদ্ধে পরিণত হয়েছে রাশিয়ার আক্রমণের মধ্য দিয়ে। দেশটির রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের প্রাথমিক তিন দিনের পরিকল্পনা রক্তাক্ত সংঘাতে পরিণত হয়েছে, যা সমগ্র অঞ্চলকে ধ্বংস করেছে এবং হাজার হাজার প্রাণ ঝরে পড়েছে। পুতিনের পারমাণবিক অস্ত্রের ব্যবহার নিয়ে সাম্প্রতিক বক্তৃতা পরিস্থিতিকে আরও খারাপ করে তুলেছে। পশ্চিমা নেতারা উচ্চ সতর্কতায় রয়েছে। এই অবস্থায় যুদ্ধ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং উভয় পক্ষই একটি মারাত্মক অচল অবস্থায় আটকে আছে। ফিলিস্তিন ও ইসরায়েলের সংঘাত। মধ্যপ্রাচ্য দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলে হামাসের আকস্মিক আক্রমণের পর ইসরায়েলের গাজায় পূর্ণ সামরিক অভিযান শুরু হয়, আর তখন থেকেই ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে সংঘাত শুরু হয়। যুদ্ধবিরতির জন্য অসংখ্য আন্তর্জাতিক আহ্বান সত্ত্বেও এই যুদ্ধ এখনো চলমান আছে। হাজার হাজার বেসামরিক মানুষের মৃত্যু মানবিক সংকটকে আরো বাড়িয়ে তুলেছে। আর বর্তমানে এই যুদ্ধ ফিলিস্তিনকে করে তুলেছে ধ্বংসের মরুভূমি হিসেবে। একটা প্রবাদে আছে, অতিবার বেরোনা ঝড়ে ভেঙে যাবে। ইসরায়েলের অবস্থা ঠিক ভবিষ্যতে এমনটাই হতে যাচ্ছে, কারণ আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, ফিলিস্তিনে একদিন মুসলিমদের বিজয় হবে এবং সেখানে একদল ইহুদি পরাজয় বরণ করবে। আর আমরা বিশ্বের সকল মুসলিম জাতি চাই ফিলিস্তিন যুদ্ধের অবসান ঘটুক এবং ফিলিস্তিনে মুসলিমদেরই বিজয়ের উল্লাস হোক। এই যুদ্ধে ফিলিস্তিনের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা তাদের কাটিয়ে উঠতে শত বছর পার হয়ে যেতে পারে।
সুদানের গৃহযুদ্ধ। সুদান ইতিমধ্যে কয়েকটি দশকের অভ্যন্তরীণ দ্বন্দ্বে জর্জরিত। দুই হাজার তেইশ সালের এপ্রিলে দেশটি আবারও নতুন করে গৃহযুদ্ধে নিমজ্জিত হয়। সামরিক সরকার এবং আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের মধ্যে শান্তির আলোচনা ভেঙে যাওয়ায় দেশ জুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, যার ফলে দেশটি গৃহযুদ্ধে জড়িয়ে পড়েছে, যেটার ভয়াবহতা স্বরূপ আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের ঘ্রাণ পাচ্ছি। মিয়ানমারের গৃহযুদ্ধ। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে সামরিক অভ্যুত্থানের পর মিয়ানমারে গৃহযুদ্ধের সূচনা হয়। এই সংঘাতই পরে ব্যাপক নৃশংসতায় পরিণত হয়, যার মধ্যে রয়েছে বেসামরিক ব্যক্তিদের উপর হামলা, জাতিগত গোষ্ঠী এবং গণতান্ত্রিক শক্তির তীব্র প্রতিরোধ। কোনো সমাধান না থাকায় মিয়ানমারে বিভক্ত এবং সহিংসতার ঘটনা আন্তর্জাতিক সম্প্রদায়ে নিন্দার ঝড় তুলেছে। ইথিওপিয়ার দ্বন্দ্ব। ইথিওপিয়ার অভ্যন্তরীণ দ্বন্দ্ব টাইগ্রে অঞ্চল থেকে শুরু হয়ে পুরো দেশটিকে ধ্বংস করে চলেছে। দুই হাজার বাইশ সালে একটি সংক্ষিপ্ত যুদ্ধবিরতির পর দুই হাজার তেইশ সালে আবার যুদ্ধ শুরু হয়। এতে একাধিক জাতিগত গোষ্ঠী জড়িয়েছিল এবং এর ফলে একটি ভয়াবহ মানবিক পরিস্থিতির সৃষ্টি হয়। সংঘাতের ফলে বাস্তুচ্যুতি, দুর্ভিক্ষ এবং গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যা ইথিওপিয়াকে ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। হাইতির গ্যাং ভায়োলেন্স। হাইতি প্রচলিত যুদ্ধের দেশ না হলেও দুই হাজার একুশ সালে রাষ্ট্রপতি হত্যার ঘটনার পর ব্যাপক গ্যাং সহিংসতার কারণে হিংসাত্মক বিশৃঙ্খলায় জড়িয়ে পড়েছে দেশটি। এসব গ্যাং এখন দেশটির একটি বড় অংশ নিয়ন্ত্রণ করছে, যার ফলে হাইতির জনগণ ব্যাপকভাবে বাস্তুচ্যুত হয়ে পড়ে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক বিপর্যয় ঘটতে থাকে। পরিস্থিতি স্থিতিশীল করার জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা সত্ত্বেও হাইতি প্রায় নৈরাজ্যের মধ্যে রয়ে গেছে, যা পুনরুদ্ধারের জন্য কোনো সুস্পষ্ট পথই খোলা নেই হাইতির জন্য। মেক্সিকোর মাদক সহিংসতা। মেক্সিকোতে চলমান সংঘাত মেক্সিকান ড্রাগ ওয়ার নামে পরিচিত। একটি জাতিকে ধ্বংস করতে হলে তার দেশের শিক্ষা ব্যবস্থাকেই ধ্বংস করে দাও, তাহলে সেই জাতি ধীরে ধীরে ধ্বংসের দিকে পতিত হবে। আর এই অশিক্ষিত জাতি ড্রাগের মতো ভয়াবহ কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়ে। বিভিন্ন ড্রাগ কার্টেলের এই অপরাধী সংগঠনগুলো মানব পাচার, চাঁদাবাজি এবং অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে। তারা দেশটির শান্তির পথকে ক্রমশ অধরা করে তুলেছে এবং দেশটিকে করে তুলেছে মাদকাসক্তির আড্ডাখানা। যুদ্ধ বন্ধে পদক্ষেপ। একাধিক অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়া এবং বৃদ্ধির সম্ভাবনা বেশি থাকায় বিশ্ব একটি চরম মুহূর্তে দাঁড়িয়ে আছে। আগামী দিনগুলোতে বিশ্ব নেতাদের পদক্ষেপেই নির্ধারণ করবে সেই দিকটি। এই সংকট আরো নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যার পরিণতি হতে পারে ভয়ঙ্কর। শুধুমাত্র সরাসরি জড়িত অঞ্চলগুলোর জন্য নয়, সামগ্রিকভাবে বৈশ্বিক স্থিতিশীলতার জন্য এই যুদ্ধ বন্ধ করা উচিত। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আলো ছায়া চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। এছাড়া আপনাদের পছন্দের কোনো বিষয়ে ভিডিও দেখতে চাইলে সেটা এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।